ওম গং গণপতয়ে নমঃ। ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ চব্বিশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, আটই অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ, নবমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে দশটা ষোলো মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। চন্দ্র আজকের দিনে যেহেতু রবিবার, সেহেতু রবিবারের ক্ষেত্রে আমি বলবো ক্রোধকে, অহংকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করুন। যারা সোনা, তামা, গাছ, রেশম, আগুন, বিদ্যুৎ এবং মেডিসিন সেক্টর নিয়ে কাজকর্ম করেন কিছুটা বেটার ফল পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে দশটা ষোলো মিনিট রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র যেহেতু গমন করতে থাকবে, এটা একটা মারাত্মক নক্ষত্র। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, বিষক্রিয়া হতে পারে খাদ্যে। আগুন, বিদ্যুৎ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না। ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। দশটা ষোলো মিনিট রাত্রিবেলার পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে, সেক্ষেত্রে কিছুটা পজিটিভ ভাইব্রেশন থাকছে। জমি কেনা বেচার দিক থেকে এগোতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। মন্দির নির্মাণের ক্ষেত্রে ভোরবেলার সময়টা অত্যন্ত শুভ ফল পেয়ে যাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটা একান্ন মিনিটে। আজকের দিনে নবমী থাকছে দশটা উনিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো যারা অস্ত্র শস্ত্রের কাজ কারবার করেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ফাটকা শেয়ার মার্কেটে খেলা বা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যালকোহল সংক্রান্ত কাজের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দশমী এরপরে পড়বে, রাত সারারাত্রি থাকবে। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে ভ্রমণ করা যেতে পারে এই তিথিতে। বৈধৃতি যোগ থাকছে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত সময়। সমালোচনামূলক কাজ, স্কিমের কাজ এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। বৈষ্কম্ভ যোগের পরে শুরু হতে যাবে বারোটা আঠেরো মিনিটের পর থেকে দুপুরবেলার পর। সেক্ষেত্রে শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পদ অর্জন করার একটা শুভ যোগ থাকছে এবং আর্থিকভাবে জ্ঞান প্রাপ্তির সুযোগ থাকবে।
তৈতিলকরণ থাকছে আজকের দিনে নটা পাঁচ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে আপনারা সকালবেলার যে সময়টা পাচ্ছেন, দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। গড়করণ এরপরে পড়বে এবং সেটা হচ্ছে দশটা উনিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন, কল্পনা শক্তির সঙ্গে যুক্ত আছেন, প্রেস মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, কথা বেঁচে খান, ভালো হতে যাচ্ছে। সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো হবে। এরপরে বণিজকরণ শুরু হয়ে যাবে দশটা উনিশ মিনিটের পর থেকে। ভালো ফল পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য খুব ভালো করে চালাবার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে। আজকের দিনে যে সমস্ত যে দিকটা আপনাদের দিশাশুল থাকছে সেটা হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে আজকের দিনে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ঔষধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কেমিক্যাল সংক্রান্ত কাজকর্ম করেন, চিকিৎসক বন্ধু আছেন, সিনেমা নাটক থিয়েটারের সঙ্গে যুক্ত আছেন, পরিচালক, administrator, I P S, W B C S, I A S officer, বিনিয়োগের ক্ষেত্রে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজকর্ম করেন, সরি স্বর্ণ অলঙ্কার অলঙ্কারের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। যারা গভর্নমেন্ট অফিসিয়াল, এক্সিকিউটিভ, ডিপ্লোম্যাট ভালো ফল পেতে যাচ্ছেন। জেমস্টোন ইন্ডাস্ট্রি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি ভালো ফল পাবেন। মেকআপ সংক্রান্ত কাজকর্ম করেন, মডেলিংয়ের কাজকর্ম করছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, ডান্সার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মিউজিক রিলেটেড যে কোনো কাজকর্ম, ক্রিয়েটিভ আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম যারা করছেন ভালো ফল পাবেন। এছাড়া যারা যে সমস্ত বন্ধুরা ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ম্যারেজ সংক্রান্ত কাজকর্ম করেন, ট্যুরিস্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, টয়লেটারি ইন্ডাস্ট্রি ভালো ফল পেয়ে যাবেন। জুয়েলারি, কটন, উলেন এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রেও ভালো হবে। স্পোর্টস রিলেটেড যে কোনো কাজকর্ম, স্পোর্টসের রিলেটেড বা স্পেয়ার পার্টসের সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজকর্ম করেন, দোকান আছে বা এই সমস্ত ম্যানুফ্যাকচারিংয়ের ম্যানুফ্যাকচারিং করেন, অত্যন্ত ভালো হবে। মিডিয়া পার্সোনাল হলে তো ভালো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে দশটা ষোলো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা দশটা উনিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পুনর পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছে। পাঁচটা দুই মিনিট পর্যন্ত সময় ভোরবেলা পঁচিশ তারিখ পড়বে, এই পর্যন্ত সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। পাঁচটা দুই মিনিটের পর থেকে অর্থাৎ ভোরবেলার পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধুরা, পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। পাঁচটা দুই মিনিট পর্যন্ত ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা, যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা পাঁচটা দুই মিনিটের পরে মেষ রাশি, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। পাঁচটা দুই মিনিট ভোররাত্রি পর্যন্ত, পঁচিশ তারিখে ভোররাত্রি পর্যন্ত মকর রাশি বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। এরপরে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে আজকে চারটে এগারো মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এক মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে তিনটে তিন মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা তেরো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এছাড়া sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে দশটা ষোলো মিনিট থেকে রাত্রিবেলা দশটা ষোলো মিনিট থেকে ভোরবেলা পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। অত্যন্ত শুভ sarvartha siddhi যোগে বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে দেখে স্টার্ট করতে পারেন, জার্নি ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। এছাড়া সাতটা উনত্রিশ মিনিট আটা আঠাশ মিনিট থেকে রাত্রিবেলা সাতটা আঠাশ মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত, এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত।
মাঝরাত্রি একটা পঁয়ত্রিশ চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি দুটো সাতাশ মিনিট থেকে পাঁচটা ভোররাত্রি পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়গুলো বেশ ভালো। মহেন্দ্রযোগ পাচ্ছেন একটা, সেটা হচ্ছে তিনটে চব্বিশ মিনিট বিকালবেলা থেকে চারটে সাত মিনিট বিকালবেলা পর্যন্ত সময়। আজকের দিনে কোনো বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, দরপত্র জমা দিতে হবে সরকারি ক্ষেত্রে বা কোনো অ্যাপ্লিকেশান দাখিল করতে যাচ্ছেন আজকের দিনে, মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন এবং কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট সকালবেলা, বারোটা ষোলো আঠেরো মিনিট থেকে একটা তেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা দুই মিনিট থেকে আটটা সাত মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো চল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যারা পরিবহন সংক্রান্ত কাজকর্ম করছেন, অর্থ বিনিয়োগ করবেন, ভ্রমণ সঙ্গে যুক্ত আছেন, আর্থিক লেনদেন করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ বা এই সংক্রান্ত কোনো কথাবার্তা এগোতে চাইছেন, আধ্যাত্মিক কার্যক্রম করেন, খাবার বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড় বা আনুষঙ্গিক বা সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে একান্ন মিনিট দুপুরবেলার পর বিকালবেলার পর থেকে পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা এবং বারোটা উনত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা চৌত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বৈদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মামলা মোকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা, পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা চৌত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এই সময় দুর্মুহূর্ত থাকছে তিনটে চব্বিশ মিনিট থেকে চারটে সাত মিনিট পর্যন্ত বাজে সময়। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে দশটা এক মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, কালবেলা থাকছে এগারোটা তেইশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলার পরে কালবেলা।
একটু খেয়াল রেখে চলতে হবে। তারপর রাহুকাল পড়ে যাবে, মাথায় রাখবেন। কাল রাত্রি থাকছে আজকের দিনে একটা দুই মিনিট মাঝরাত্রি থেকে দুটো চল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। তো এই সময়তে এই সময়গুলোতে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে শুরু করতে যাবেন না, শুরু করলে সব কাজ মানে ডামাডোল হয়ে যাবে, কোনো কাজই সাকসেস হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।